রমাদান মাস আসলে আমাদের অনেক মুসলমান ভাই বোনদেরকে এই মাসে যাকাত দিতে দেখা যায়।
রমজান মাস আসলে আমাদের অনেক মুসলমান ভাই এই মাসে যাকাত দিতে দেখা যায়।
যদিও যাকাতের জন্য কোনো মাস নির্দিষ্ট নয়, কিন্তু অনেকেই রমাদান টু রমাদান হিসাব করেন অধিক সওয়াব পাওয়ার আশায়।
যদিও যাকাতের জন্য কোনো মাস নির্দিষ্ট নয়, অনেকেই রমাদান হিসাব করেন অধিক সওয়াব পাওয়ার আশায়।
দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের বেশিরভাগ মুসলমানদের কাছে যাকাতের এই কনসেপ্ট ক্লিয়ার না থাকার কারণে যাকাত কিভাবে আদায় করতে হয়, যাকাতের উদ্দেশ্য কি এবং কেন আল্লাহ তাআলা এই অর্থনৈতিক ফর্মুলা দিলেন, এটা সম্পর্কে আমরা অনেকেই অবগত নই।
দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে বেশিরভাগ মুসলমানদের কাছে যাকাতের এই কনসেপ্ট ক্লিয়ার না থাকার কারণে যাকাত কিভাবে আদায় করতে হয়, যাকাতের উদ্দেশ্য কি, কেন আল্লাহ তাআলা এই অর্থনৈতিক ফর্মুলা দিলেন, এটা সম্পর্কে আমরা অনেকেই অবগত নয়।
সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, ইসলামে যত ইবাদত আছে এই ইবাদতগুলো দুই ভাগে বিভক্ত, শারীরিক এবং আর্থিক।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইসলামে যত ইবাদত আছে এই ইবাদত দুই ভাগে বিভক্ত, শারীরিক এবং আর্থিক।
আবার কিছু ইবাদত আছে শারীরিক এবং আর্থিক উভয়টার সমন্বয়ে সম্পাদিত হয়, যেমন হজ।
আবার কিছু ইবাদত আছে শারীরিক এবং আর্থিক উভয়টার সমন্বয়ে সম্পাদিত হয়, যেমন হজ।
আবার কিছু ইবাদত আছে আপনার অর্থকড়ি লাগবে না, শারীরিকভাবে ইবাদতগুলো করতে হয়, যেমন সালাত।
আবার কিছু ইবাদত আছে আপনার অর্থকড়ি লাগবে না, শারীরিকভাবে ইবাদত করতে হয়, যেমন সালাত।
আবার কিছু ইবাদত আছে এটা অর্থনৈতিকভাবেই আদায় করতে হয়, যেমন যাকাত।
আবার কিছু ইবাদত আছে এটা অর্থনৈতিকভাবে আদায় করতে হয়, যাকাত।
আমাদের দেশের বেশিরভাগ মানুষ সাধারণ দান সদকা আর যাকাতকে একরকম মনে করে, যার কারণে দেখা যায়
আমাদের দেশের বেশিরভাগ মানুষ সাধারণ দান সদকা আর যাকাতকে একরকম মনে করে, যার কারণে দেখা যায়
সাধারণ দানের টাকা আমরা যেভাবে দেই, যাকাতের টাকাও আমরা এইভাবে বিলিয়ে দেই।
সাধারণ দানের টাকা আমরা যেভাবে দিই, যাকাতের টাকাও আমরা এইভাবে বিলিয়ে দিই।
আমরা অনেকে জানি না যে যাকাত এবং সাধারণ দান সদকার মধ্যে কিন্তু পার্থক্য আছে।
আমরা অনেকে জানি না যে যাকাত এবং সাধারণ দান সদকার মধ্যে কিন্তু পার্থক্য আছে।
আমি মৌলিক চারটি পার্থক্য আপনাদের সামনে তুলে ধরি।
আমি মৌলিক চারটি পার্থক্য আপনাদের সামনে তুলে ধরব।
নাম্বার ওয়ান, এক নাম্বার, ইসলাম নির্দিষ্ট কিছু সম্পদের উপরে যাকাতকে আবশ্যক করেছে, যেমন স্বর্ণ, রৌপ্য, ব্যবসার পণ্য, গবাদি পশু অর্থাৎ উট, গরু, ছাগল, ভেড়া এবং ফসলের যাকাত হিসাবে দেওয়া হয়েছে উশরের বিধান।
নাম্বার ওয়ান, এক নাম্বার, ইসলাম নির্দিষ্ট কিছু সম্পদের উপরে যাকাতকে আবশ্যক করে, যেমন স্বর্ণ, রৌপ্য, ব্যবসার পণ্য, গবাদি পশু অর্থাৎ ছাগল, ভেড়া এবং ফসলের যাকাত হিসাবে দেওয়া হয়েছে উশরের বিধান।
এবং এর প্রত্যেকটা সম্পদের নির্দিষ্ট নেশাব থাকলে পরে আপনার উপরে যাকাত ফরজ হবে।
এবং এর প্রত্যেকটা সম্পদের নির্দিষ্ট নেশাব থাকলে পরে আপনার উপরে যাকাত ফরজ, কিন্তু সাদাকা সম্পদের উপরে আবশ্যক নয়, বরং এটার ক্ষেত্রে মানুষ নির্দিষ্ট না করে যা খুশি দান করতে পারে।
কিন্তু সাদাকা কোনো সম্পদের উপরে আবশ্যক নয়, বরং এটার ক্ষেত্রে মানুষ নির্দিষ্ট না করে যা খুশি দান করতে পারে। দুই, যাকাতের জন্য কিছু শর্ত আছে, যেমন বর্ষপূর্তি, হাউলানিল হাউল, বর্ষ পূরণ হওয়া, তারপরে আপনার যে সম্পদ আছে এই সম্পদটাও নিসাব পরিমাণ হওয়া।
দুই, যাকাতের জন্য কিছু শর্ত আছে, যেমন বর্ষপূর্তি, হাউলানিল হাউল, বর্ষ পূরণ হওয়া, তারপরে আপনার যে সম্পদ আছে এই সম্পদটা নিসাব পরিমাণ হওয়া।
কিন্তু সদকার ক্ষেত্রে এই ধরনের কোনো শর্ত নেই, আপনি বরং বছরের যে কোনো সময়ে দান সদকা করতে পারবেন।
সদকার ক্ষেত্রে এই ধরনের কোনো শর্ত নেই, আপনি বরং বছরের যে কোনো সময়ে দান সদকা করতে পারবেন।
কিন্তু যাকাত তো আপনার উপর ফরজ হবে তখন সেই সম্পদ আপনার কাছে এক বছর থাকবে যখন।
কিন্তু যাকাত তো আপনার উপর ফরজ হবে তখন সেই সম্পদ আপনার কাছে এক বছর থাকবে যখন।
নাম্বার থ্রি, তিন নাম্বার, যাকাতের নির্ধারিত খাত রয়েছে, যেমন কোরআনুল কেরিমে যাকাতের খাত সম্পর্কে বলা হয়েছে আটটি খাতে যাকাত দেওয়া যায়।
নাম্বার থ্রি, তিন নাম্বার, যাকাতের নির্ধারিত খাত রয়েছে, যেমন কোরআনুল কারীমে যাকাতের খাত সম্পর্কে বলা হয়েছে আটটি খাতে যাকাত দেওয়া, কিন্তু সাধারণ দান সদকা আপনি এই আট খাতে দেওয়ার পাশাপাশি বাহিরেও অন্যান্য খাতেও আপনি যাকাত দিতে পারবেন।
কিন্তু সাধারণ দান সদকা আপনি এই আট খাতে দেওয়ার পাশাপাশি বাহিরেও অন্যান্য খাতেও আপনি যাকাত দিতে পারবেন। আপনাদেরকে একটা উদাহরণ দেই, যেমন সাধারণ দানের টাকা মসজিদ নির্মাণে, মাদ্রাসা নির্মাণে দেওয়া যায়, কিন্তু যাকাতের টাকা আপনি মসজিদ মাদ্রাসা নির্মাণে দিতে দিতে পারবেন না।
আপনাদেরকে একটা উদাহরণ দিই, যেমন সাধারণ দানের টাকা মসজিদ নির্মাণে, মাদ্রাসা নির্মাণে দেওয়া যায়, যাকাতের টাকা আপনি মসজিদ মাদ্রাসা নির্মাণে পারবেন না। তাহলে সাধারণ দান আর যাকাতের মধ্যে পার্থক্য আছে না নাই?
তাহলে সাধারণ দান আর যাকাতের মধ্যে আছে না নাই?
অবশ্যই আছে। আপনি যাকাতের টাকা কিন্তু মসজিদ নির্মাণে, যাকাতের টাকা আপনি মসজিদের ফ্যান লাগানোতে, যাকাতের টাকা আপনি মসজিদের এসি লাগানোতে, মাদ্রাসার বিল্ডিং নির্মাণে দিতে পারবেন না।
অবশ্যই আছে। যাকাতের টাকা কিন্তু মসজিদ নির্মাণে, যাকাতের টাকা মসজিদের ফ্যান লাগানোতে, যাকাতের টাকা এসি লাগানোতে, মাদ্রাসার বিল্ডিং নির্মাণে দিতে পারবেন না।
কারণ যাকাতের খাত আল্লাহ কর্তৃক নির্ধারিত আট খাতের বাহিরে যাকাত দেওয়া যাবে না।
যাকাতের খাত আল্লাহ কর্তৃক নির্ধারিত আট খাতের বাহিরে যাকাত দেওয়া যাবে না।
কিন্তু দান আপনি আট খাতে দিতে পারবেন, আট খাতের বাহিরেও দিতে পারবেন।
কিন্তু দান আট খাতে দিতে পারবেন, খাতের বাহিরেও নাম্বার ফোর, চার নাম্বার, কোনো ব্যক্তির উপরে যদি যাকাত ফরজ থাকা অবস্থায় সেই ব্যক্তি মারা যায়, তাহলে তার উত্তরাধিকারীদের উপর দায়িত্ব আসবে ওই ব্যক্তির পক্ষ থেকে যাকাত আদায় করা।
নাম্বার ফোর, চার নাম্বার, কোনো ব্যক্তির উপরে যদি যাকাত ফরজ থাকা অবস্থায় সেই ব্যক্তি মারা যায়, তাহলে তার উত্তরাধিকারদের উপর দায়িত্ব আসবে ওই ব্যক্তির পক্ষ থেকে যাকাত আদায় করা। কিন্তু সাদকাতে এমন করা লাগে না যে কোনো ব্যক্তি মারা গেল আর ওই ব্যক্তির পক্ষ থেকে সাদকা করা বাধ্যতামূলক, এরকম কোনো বাধ্যবাধকতা ইসলাম আরোপ করে নাই।
কিন্তু এমন করা লাগে না যে মারা গেল আর ওই ব্যক্তির পক্ষ থেকে বাধ্যতামূলক এরকম কোনো বাধ্যবাধকতা ইসলাম আরোপ আপনি করতে পারবেন, কোনো নিষেধ নাই, কিন্তু এটাকে আবার বাধ্যতামূলক করে দেওয়া।
আপনি করতে পারবেন, কোনো নিষেধ নাই, কিন্তু এটাকে আবার বাধ্যতামূলকও করে দেওয়া হয় নাই। কিন্তু যাকাত যদি কারো উপর ফরজ হয় আর সে তার সম্পদের যাকাত না দিয়ে মারা যায়, তার উত্তরাধিকারদের দায়িত্ব হলো যে সেটা কি করবে, যাকাতটা তার তরফ থেকে আদায় করবে।
কিন্তু যাকাত যদি কারো ফরজ হয় আর সেটা সম্পদের যাকাত না দিয়ে মারা যায়, তার উত্তরাধিকারীদের দায়িত্ব হলো যে সেটা কি করবে, যাকাতটা তার থেকে আদায় করবে।
তাহলে দান, সাধারণ সদকা আর যাকাতের মধ্যে পার্থক্য আছে না নাই?
তাহলে দান, সাধারণ সদকা আর যাকাতের মধ্যে পার্থক্য আছে না নাই?
কিন্তু আমরা কি ভুলটা করি?
আমরা কি ভুলটা করি?
সাধারণ দানের টাকা যেভাবে বিলিয়ে দেই, এভাবে আমরা যাকাতের টাকাও বিলিয়ে দেই, এমনটা করা যাবে না।
সাধারণ দানের টাকা যেভাবে বিলিয়ে দিই, এভাবে আমরা যাকাতের টাকাও বিলিয়ে দিই, এটা করা যাবে না।
আজকে একটু ব্যতিক্রমী আলোচনা হবে, কাদের উপর যাকাত ফরজ, কেমনে দিতে হয়, এইসব ওয়াজ আপনারা শুনতে শুনতে ক্লান্ত, ইউটিউবেও শুনেন, কিন্তু আজকে আমরা একটু ব্যতিক্রম ধর্মী কথা বলবো।
আজকে একটু ব্যতিক্রমী আলোচনা হবে, কাদের উপর যাকাত ফরজ কেমনে দিতে হয়, এইসব ওয়াজ আপনারা শুনতে শুনতে ক্লান্ত, টিভিও শুনেন, কিন্তু আজকে আমরা একটু ব্যতিক্রম ধর্মী কথা বলবো, যাকাত কেমনে দেওয়া লাগে, যাকাতের উদ্দেশ্য কি, কিভাবে আল্লাহ যাকাত দিতে বলেছেন আর আমরা কেমনে দেই, এটা নিয়ে আমরা আলোচনা সম্মানিত মুসল্লিয়ানি কেরাম,
যাকাত কেমনে দেওয়া লাগে, যাকাতের উদ্দেশ্য কি, কিভাবে আল্লাহ যাকাত দিতে বলেছেন আর আমরা কেমনে দেই, এটা নিয়ে আমরা আলোকপাত করব। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, ইসলাম এমন একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চায় যেখানে সকল শ্রেণীর মানুষেরা খেয়ে দেয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, যেখানে কোনো বৈষম্য থাকবে না।
ইসলাম এমন একটি ব্যবস্থা করতে চায় যেখানে সকল শ্রেণীর মানুষেরা খেয়ে দেয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, যেখানে কোনো বৈষম্য থাকবে না।
কেউ থাকবে সুন্দর আলিশান বাড়িতে, কেউ তিন বেলা খাবে, আর আরেকজন এক বেলাও খাইতে পারবে না, রাস্তাঘাটে ঘুমাবে।
কেউ থাকবে আলিশান বাড়িতে, তিন বেলা খাবে, আর আরেকজন এক বেলাও খাইতে পারবে না, রাস্তাঘাটে ঘুমাবে।
এইরকম বৈষম্যে ঘেরা সমাজ ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না।
এইরকম বৈষম্যে ঘেরা সমাজ ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না, বরং খাদ্য,
বরং খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, যেগুলোকে আমরা মানুষের মৌলিক চাহিদা বলি, এটা যেন প্রত্যেকটা ব্যক্তির জন্য নিশ্চিত হয়।
চিকিৎসা, যেগুলোকে আমরা মানুষের মৌলিক চাহিদা বলি, এটা যেন প্রত্যেকটা ব্যক্তির জন্য নিশ্চিত হয়।
এজন্য ইসলাম অর্থনৈতিক ফর্মুলা দিয়েছে।
এজন্য ইসলাম অর্থনৈতিক ফর্মুলা দিয়েছে, মানুষের পেট কিভাবে শান্ত থাকবে এ ব্যাপারে ফর্মুলা দেওয়া আছে।
মানুষের পেট কিভাবে শান্ত থাকবে এ ব্যাপারেও ইসলামের ফর্মুলা দেওয়া আছে। আসলে পেটে ক্ষুধা থাকলে তো আপনি দেখবেন ওয়াজ শুনতেও মজা লাগে না, পেটে ক্ষুধা থাকলে পরে নামাজে দাঁড়ালে নামাজেও মনোযোগ নষ্ট হতে পারে।
আসলে পেটে ক্ষুধা থাকলে তো আপনি দেখবেন ওয়াজ শুনতেও মজা লাগে না, পেটে ক্ষুধা থাকলে পরে দাঁড়ালে নামাজও নষ্ট হতে পারে।
এজন্য তো মাসালা হলো আপনার সামনে নামাজও উপস্থিত, খাবারও উপস্থিত, আপনি আগে খাবেন তারপরে নামাজ আদায় করবেন।
মাসালা হলো সামনে নামাজ উপস্থিত, খাবারও উপস্থিত, আপনি আগে খাবেন নামাজ আদায় করবে।
যেমন ইফতারের টাইমে আমরা ইফতার করি, তারপরে কি করি?
টাইমে আমরা ইফতার করি, তারপরে কি করি?
নামাজ আদায় করি। পেট ঠান্ডা তো সব ঠান্ডা, এজন্য আগে পেট ঠান্ডা রাখতে হয়।
নামাজ আদায় করি। পেট ঠান্ডা তো সব ঠান্ডা রাখতে হয়।
এজন্য ইসলাম চমৎকার অর্থনৈতিক ফর্মুলা দিয়েছে।
এই জন্য ইসলাম চমৎকার অর্থনৈতিক ফর্মুলা দিয়েছে।
এই অর্থনৈতিক ফর্মুলা যদি পৃথিবীব্যাপী বাস্তবায়ন করা যায় তাহলে বৈষম্য থাকবে না, বৈষম্যহীন একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা হবে।
এই অর্থনৈতিক ফর্মুলা যদি পৃথিবীব্যাপী করা যায় তাহলে বৈষম্য থাকবে না, বৈষম্যহীন সুন্দর সমাজ প্রতিষ্ঠা হবে।
যাকাতের এই বিধান আল্লাহ তাআলা কেন দিয়েছেন?
যাকাতের এই বিধান আল্লাহ তাআলা কেন দিয়েছেন?
এই বিধানটা কত সুন্দর।
এই বিধানটা কত সুন্দর।
সম্পদশালীদের থেকে সম্পদ বের করে যাদের কাছে নাই তাদেরকে দাও।
সম্পদশালীদের থেকে সম্পদ বের কাছে নাই তাদেরকে দাও।
আর আপনার সুদের সিস্টেমটা কিন্তু উল্টা, গরিবের কাছ থেকে আনো আর ধনীদেরকে দাও, আর যাকাত হলো ধনী থেকে আনো গরিবকে দাও।
আর আপনার সুদের সিস্টেমটা কিন্তু উল্টা, থেকে আনো আর ধনীদেরকে আর যাকাত ধনী থেকে আনো গরিবকে
সুবহানাল্লাহ পড়বেন না? যাকাতের অনেক উদ্দেশ্য আছে, তার মধ্যে আমি মৌলিক দুটি উদ্দেশ্য আল্লাহর কোরআন থেকে বলি।
যাকাতের অনেক উদ্দেশ্য আছে, তার মধ্যে আমি মৌলিক উদ্দেশ্য আল্লাহর কোরআন থেকে বলি।
এক, যাকাতের এক নম্বর উদ্দেশ্য হলো সম্পদশালী ব্যক্তির সম্পদ যেন এই যাকাতের মাধ্যমে পবিত্র হয় এবং তার সম্পদের জন্য বারাকা বাড়ে, এজন্য আল্লাহ তাআলা সম্পদশালী ব্যক্তির উপর যাকাতকে ফরজ করেছেন।
এক, যাকাতের এক নম্বর উদ্দেশ্য হলো সম্পদশালী ব্যক্তির সম্পদ এই যাকাতের মাধ্যমে পবিত্র হয় এবং তার সম্পদের জন্য বারাকা বাড়ে, এজন্য আল্লাহ তাআলা সম্পদশালী ব্যক্তির উপর যাকাতকে ফরজ করেছেন।
সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর একশো তিন নম্বর আয়াতে বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ইলা আখিরিল আয়া।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের নয় নম্বর সূরা তাওবা একশো তিন নম্বর আয়াতে বলছেন, কুল মিন আমওয়ালিহিম সাদাকাতান ইলা আখিরিল আয়া।
হে নবী, আপনি তাদের থেকে সম্পদের সাদাকা, এখানে সাদাকা শব্দটি যাকাত অর্থে ব্যবহার হয়েছে, আদায় করেন আর তাদের সম্পদকে আপনি পবিত্র করার ব্যবস্থা করেন, যাতে এর মাধ্যমে তাদের সম্পদ পবিত্র হয়।
হে নবী, আপনি তাদের থেকে সম্পদের সাদাকা, এখানে সাদাকা শব্দটি যাকাত করতে ব্যবহার হয়েছে, আদায় করেন আর তাদের সম্পদকে আপনি পবিত্র করার ব্যবস্থা করেন, এর মাধ্যমে তাদের সম্পদ পবিত্র হয়।
আমাদের সম্পদ অর্জন করতে গিয়ে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তো আমরা যখন যাকাত আদায় করব, এখানে ত্রুটি বিচ্যুতি আবার মাঝখান দিয়ে অনেকে আবার ভুল ব্যাখ্যা নিয়ে যায় না, বুঝছি যে হারাম পন্থায়ও যদি সম্পদ কামায় যাকাত দিয়ে এটা পবিত্র হয়ে যাবে, এমন ভুল অপব্যাখ্যা করার কোনো সুযোগ নাই।
আমাদের সম্পদ অর্জন করতে গিয়ে থাকতে পারে। আমরা যখন যাকাত আদায় করব, এখানে যদি আবার মাঝখান দিয়ে অনেকে ব্যাখ্যা নিয়ে যায় না, আর কামাই যাকাত হয়ে যাবে, এমন ভুল সুযোগ হারাম তো হারাম।
হারাম তো হারামই। আমি বলেছি আমাদের কোনো গাফলতি থাকলে পরে আমরা যখন যাকাত আদায় করি, পুরো সম্পদটা এর মাধ্যমে যিনি পবিত্র করে দেন এবং এই সম্পদে যিনি বরকত আরো বাড়িয়ে দেন তিনি কে?
আমি বলেছি আমাদের কোনো গাফিলতি থাকলে পরে আমরা যখন যাকাত আদায় করি, পুরো সম্পদটার মাধ্যমে যিনি পবিত্র করে দেন এবং এই সম্পদ যিনি বরকত আরো বাড়িয়ে দেন, তিনি কে?
দুই নম্বর উদ্দেশ্য হলো আল্লাহ যাকে সম্পদশালী বানিয়েছেন, আপনার এই সম্পদে আপনার আপনার পরিবার পরিজন নিকটাত্মীয়দের হক এর পাশাপাশি অভাবী এবং বঞ্চিতদের একটা হক অংশ রেখে দিয়েছেন কে?
দুই নম্বর উদ্দেশ্য হলো আল্লাহ যাকে সম্পদশালী বানিয়েছেন আপনার এই সম্পদে আপনার আপনার পরিবার পরিজন আত্মীয়দের হক এর পাশাপাশি অভাবী এবং বঞ্চিতদের একটা হক অংশ রেখে দিয়েছেন কে?
মনে রাখবেন, আপনার যে এত টাকা পয়সা ব্যাংকে জমিয়ে রেখেছেন, এত সোনা রূপা, এত পরিমাণ অর্থবিত্ত, এগুলিতে কিন্তু বহু অভাবী, বহু অসহায়, মিসকিন, ফকির, এদের একটা অংশ এখানে আছে।
মনে রাখবেন, আপনার যে এত টাকা পয়সা ব্যাংকে জমিয়ে রেখেছেন, এত সোনা রূপা, এত পরিমাণ অর্থবিত্ত, এগুলিতে কিন্তু অভাবী, অসহায়, মিসকিন, ফকির, এদের একটা অংশ এখানে আছে, এদের অংশ আপনি এদেরকে দেন, আপনি তাদেরকে ডেকে এনে দিবেন, তাদের ঠেকা পড়ে নাই, ঠেকায় পড়েছেন আপনি, কারণ আপনি তাদেরকে দিলে পরে তারা এটা গ্রহণ করলে আপনি তার মুক্তি পাবেন, তাদের অংশ তাদেরকে না দিলে আসামি হয়ে দাঁড়াতে হবে কার সামনে?
এদের অংশ আপনি এদেরকে দেন, আপনি তাদেরকে ডেকে এনে দিবেন, তাদের ঠেকা পড়ে নাই, বরং ঠেকায় পড়েছেন আপনি। কারণ আপনি তাদেরকে দিলে পরে তারা এটা গ্রহণ করলে আপনি দায় মুক্তি পাবেন, কিন্তু তাদের অংশ তাদেরকে না দিলে কিয়ামতের দিন আসামি হয়ে দাঁড়াতে হবে কার সামনে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের একান্ন নম্বর সূরা সূরাতুজ যারিয়াতের উনিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তাদের সম্পদে অভাবী এবং বঞ্চিতদের হক রয়েছে।
আল্লাহ তাআলা কোরআন কারীমের একান্ন নম্বর সূরা সূরা যারিয়াতের উনিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া ফি আমওয়ালিহিম মাহরুম, তাদের সম্পদে অভাবী এবং বঞ্চিতদের হক রয়েছে।
তাদের মানে কাদের?
তাদের মানে কাদের?
সম্পদশালীদের সম্পদের মধ্যে অভাবীদের বঞ্চিতদের হক আছে, তাদের হক তাদেরকে ফিরিয়ে দিতে হবে।
সম্পদশালীদের সম্পদের মধ্যে অভাবীদের বঞ্চিতদের হক আছে, তাদের হক তাদেরকে ফিরিয়ে দিতে হবে।
আচ্ছা, আপনার কাছে কেউ যদি টাকা পায়, আপনার কাছে কেউ যদি টাকা পায়, তাকে আপনার দিয়ে দেওয়া আপনার কি দায়িত্ব নয়?
আচ্ছা, আপনার কাছে কেউ যদি টাকা পায়, আপনার কাছে কেউ যদি টাকা পায়, তাকে আপনার দিয়ে দেওয়া আপনার দায়িত্ব নয়?
আপনার সম্পদে তাদের পাওনা আছে, আপনাকে মনে রাখতে হবে।
আপনার সম্পদে পাওনা আছে, আপনাকে মনে রাখতে হবে।
সম্পদশালী ব্যক্তি যারা, মনে রাখতে হবে আপনার অনেক পাওনাদার আছে।
সম্পদশালী ব্যক্তি যারা, মনে রাখতে হবে আপনার পাওনাদার আছে, এই পাওনাদারকে আপনি বলবেন এরা তো তারা আমার কাছে পাওনাদার থাকে কেমন, আমি তো ধার আনি নাই।
এই পাওনাদারকে আপনি বলবেন, হুজুর এরা তো তারা আমার কাছে পাওনাদার থাকে কেমনে, আমি তো তাদের থেকে ধার আনি নাই। আপনার সম্পদে আল্লাহই তাদের জন্য একটা অংশ রেখে দিয়েছেন, এটা তার কাছে পৌঁছে দিতে হবে।
সম্পদে আল্লাহ তাদের জন্য একটা অংশ রেখে দিয়েছে, এটা তার কাছে পৌঁছে দিতে হবে।
কিন্তু আমরা এই জায়গায় কাজ করি উল্টা, আমরা পৌঁছে না দিয়ে আমরা কি করি, তাদেরকে ডেকে আনি।
আমরা এই জায়গায় কাজ করি উল্টা, আমরা পৌঁছে না দিয়ে আমরা কি করি, তাদেরকে ডেকে আনি।
অনেক সম্পদশালী ব্যক্তি তো আছেন, পত্রিকায় বিজ্ঞপ্তি দেন, পাহাড়তলির অমুক চৌধুরী সাহেবের বাড়িতে আগামী সতেরো রমজানে যাকাত দেওয়া হবে,
অনেক সম্পদশালী ব্যক্তি বিজ্ঞপ্তি দেন, আগামী সতেরো রমজানে যাকাত দেওয়া হবে,
আগ্রহীদেরকে আসার জন্য আহ্বান করা হলো।
আগ্রহীদেরকে আসার জন্য আহ্বান করা হলো।
তারপরে গরিব মানুষরা এসে দাঁড়ালো, লাইন ধরলো, ঠেলা ঠেলি গুতাগুতিতে কত মানুষ আহত হলো।
তারপরে এসে দাঁড়ালো, লাইন ধরলো, খেলা মানুষ আহত হলো।
আর চৌধুরী সাহেব এসে দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা করে এভাবে বিলাতে লাগলেন।
আর চৌধুরী সাহেব এসে দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা করে এভাবে বিলাতে লাগলেন।
এটা জাকাতের নামে গরিবের সাথে তামাশা ছাড়া আর কিছুই না। এই তামাশা করার অধিকার কে আপনাকে দিয়েছে?
আপনাকে দিয়েছে।
গরিব মানুষ ঠেকছে নাকি আপনার বাড়িতে, আপনার অফিসে যাবে?
নাকি আপনার বাড়িতে, আপনার অফিসে যাবেন, আপনি ঠেকছেন, আপনি গরিবের বাড়িতে যাবেন, আপনি বাড়িতে গিয়ে
আপনি ঠেকছেন, আপনি গরিবের বাড়িতে যাবেন, আপনি বাড়িতে গিয়ে তারপরে বিনয়ের সাথে বলবেন, ভাই আমাকে বাঁচাও, কারণ আমার সম্পদে তোমার হক আল্লাহ রেখে দিয়েছেন, দয়া করে এটা গ্রহণ করো আর আমাকে জাহান্নাম থেকে বাঁচার কাজে সাহায্য করো।
আমাকে বাঁচাও, কারণ আমার হক আল্লাহ রেখে দয়া করে এটা গ্রহণ করো, আমাকে জাহান্নাম থেকে বাঁচার কাজে সাহায্য।
সুবহানাল্লাহ। আপনি উল্টা তাকে ডেকে এনে গরিবের সাথে তামাশা করেন।
উল্টাটাকে ডেকে এনে তামাশা করেন।
আপনার এটা যদি গরিব না নেয়, ঠেকবে গরিব না আপনি।
আপনার এটা যদি গরিব না নেয়, গরিব না, আপনি কথা বুঝেন নাই, মনে মনে ভাবছেন না নিলে তো গরিব ঠেকবে, পয়সা নাই, আর আপনার জন্য তার মায়ের রেডি, আপনি বুঝতেছেন না।
কথা বুঝেন নাই? আপনি মনে মনে ভাবতেছেন কে বলছে হুজুর আমি ঠেকবো, না নিলে তো গরিব ঠেকবে, অত পয়সা নাই, আর আপনার জন্য যে জাহান্নামের আগুন আর ফেরেশতার মায়ের রেডি, ওটা তো আপনি বুঝতেছেন না। আপনারটা নিলে পরে আপনি বাঁচবেন, আপনি ঠেকায় পড়ছেন, গরিব ঠেকায় পড়ে নাই।
নিলে পরে আপনি বাঁচবেন, আপনি ঠেকায় পড়ছেন, ঠেকায় পড়ে নাই।
এজন্য গরিবের সাথে এই তামাশা বন্ধ করুন।
বন্ধ করুন।
অভাবী এবং বঞ্চিতদেরকে তাদের হক তাদের বাড়ি বাড়ি গিয়ে সসম্মানে দিয়ে আসুন।
অভাবী এবং বঞ্চিতদেরকে তাদের হক তাদের বাড়ি বাড়ি গিয়ে সসম্মানে দিয়ে আসুন।
সে ঠেকায় পড়ে নাই যে আপনার মতো খান সাহেব, লাট সাহেব, চৌধুরী সাহেবের বাড়িতে আর অফিসে এসে তারপরে নিবে।
ঠেকায় পড়ে আপনার মতো খান সাহেব, লাট সাহেব, তার অফিসে এসে তামাশা গরিবের সাথে বন্ধ করতে হবে।
এই তামাশা গরিবের সাথে বন্ধ করতে হবে। তারপরে দুই, জাকাতের নামে আরো একটা তামাশা আছে।
তারপরে দুই, একটা তামাশা ইতিমধ্যে বিভিন্ন মার্কেটে আমি দেখতে পেয়েছি, ব্যানার টানানো হয়েছে, আমাদের দোকানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়।
ইতিমধ্যে বিভিন্ন মার্কেটে আমি দেখতে পেয়েছি ব্যানার টানানো হয়েছে, আমাদের দোকানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়। তার মানে হলো বাজারের সবচাইতে ফালতু শাড়ি আর সবচাইতে ফালতু লুঙ্গিটা এই দোকানে পাওয়া যায়, যেটা একবার পরিধান করার পরে আর দ্বিতীয়বার পরিধান করা যায় না।
তার মানে হলো বাজারের সবচাইতে ফালতু শাড়ি আর সবচাইতে ফালতু এই দোকানে পাওয়া যায়, যেটা একবার পরিধান করার পরে আর দ্বিতীয়বার পরিধান করা যায় না।
এখানে সুস্পষ্টভাবে আরেকটি বিষয় বলে রাখি, ইসলামী আইন প্রণেতাগণ এই বিষয়ে একমত, যাকাতের নামে যারা মানুষকে শাড়ি লুঙ্গি বিতরণ করে এদের যাকাত আদায় হয় না।
এখানে স্পষ্টভাবে আরেকটি বিষয় বলে রাখি, ইসলামী আইন প্রণেতাগণ এই বিষয়ে একমত, যাকাতের নামে যারা মানুষকে শাড়ি বিতরণ করে এদের আদায় হয় না।
কথাটা রিপিট করে আবার বলছি, যাকাতের নামে যারা শাড়ি লুঙ্গি বিতরণ করে গরিবের সাথে তামাশা করে এদের যাকাত আদায় হয়।
কথাটা রিপিট করে আবার বলছি, যাকাতের নামে যারা শাড়ি লুঙ্গি বিতরণ করে গরিবের তামাশা করে হয়, যে কোনো আলেমকে আপনি জিজ্ঞেস করেন, যাকাত আদায়ের আটটা খাত নির্ধারণ করা, যাকাত আদায়ের উদ্দেশ্য কি গরিব মানুষকে কাপড় পরানো, গরিবী হালত দূর করা।
পৃথিবীর যে কোনো আলেমকে আপনি জিজ্ঞেস করেন, যাকাত আদায়ের আটটা খাত নির্ধারণ করা আছে। যাকাত আদায়ের উদ্দেশ্য কি গরিব মানুষকে কাপড় পরানো, না গরিবের গরিবী হালত দূর করা? যাকাতের উদ্দেশ্য হলো দারিদ্রতা বিমোচন করা, কর্মসংস্থান সৃষ্টি করা।
যাকাতের উদ্দেশ্য হলো দারিদ্রতা বিমোচন করা, কর্মসংস্থান সৃষ্টি করা।
আর আপনি গিয়ে আরেকজনকে কাপড় পরাচ্ছেন, আপনি না হয় আজকে তারে একটা লুঙ্গি দিলেন, এই লুঙ্গি দুই চার পাঁচ দিন এক দুই মাস পরে যদি ছিঁড়ে যায়, আরেকটা লুঙ্গি পাওয়ার জন্য কি সে আগামী বছর পর্যন্ত কাপড় ছাড়া ওয়েট করবে নাকি?
আর আপনি কি আরেকজনকে কাপড় পরাচ্ছেন, আপনি হয় আজকে তার একটা লুঙ্গি দিলেন, এই লুঙ্গি দুই চার পাঁচ দিন এক দুই মাস ছিঁড়ে যায়, আরেকটা লুঙ্গি পাওয়ার জন্য সে আগামী বছর পর্যন্ত কাপড় ছাড়া ওয়েট করবে না।
আপনি বরঞ্চ একজন ব্যক্তির বেকারত্ব দূর করে দেন, লুঙ্গি আপনি কিনা লাগবে না, তার বেকারত্ব না থাকলে, সচ্ছলতা থাকলে পরে সারা বছরই সে কাপড় পরিধান করে থাকতে পারবে।
আপনি বরঞ্চ একজন ব্যক্তির বেকারত্ব দূর করে দেন, লুঙ্গি আপনি কেনা লাগবে না, তার বেকারত্ব না থাকলে, সচ্ছলতা থাকলে পরে সারা বছরই সে কাপড় পরিধান করে থাকতে পারবে।
এজন্য যাকাতের উদ্দেশ্য গরিব মানুষকে শাড়ি লুঙ্গি বিতরণ করে গরিবের সাথে তামাশা করা নয়, বরং যাকাতের উদ্দেশ্য হলো অসচ্ছলকে সচ্ছল বানানো, বেকারকে অর্থনৈতিকভাবে সচ্ছল করা, গরিবের গরিবী হালত দূর করে দেওয়া।
যাকাতের উদ্দেশ্য গরিব মানুষকে শাড়ি লুঙ্গি বিতরণ করে করা নয়, বরং যাকাতের উদ্দেশ্য হলো অসচ্ছলকে সচ্ছল বানানো, বেকারকে অর্থনৈতিকভাবে সচ্ছল করা, গরিবের গরিবী হালত দূর করে খবরদার, যাকাতের নামে বিতরণ করে মানুষের সাথে তামাশা করবেন না।
জন্য খবরদার, যাকাতের নামে শাড়ি লুঙ্গি বিতরণ করে মানুষের সাথে তামাশা করবেন না। যদি কাউকে কখনো হাদিয়া দেন, গিফট করেন, এই ক্ষেত্রে ইসলামী শরীয়তের নীতিমালা হলো নিজের জন্য যা পছন্দ করেন আপনি আপনার আরেক মুসলমান ভাইয়ের জন্য তা পছন্দ করবেন।
যদি কাউকে কখনো হাদিয়া দেন, গিফট করেন, এই ইসলামী শরীয়তের নীতিমালা হলো নিজের জন্য যা পছন্দ করেন আপনি আপনার আরেক মুসলমান তা পছন্দ করবেন।
নিজে পরেন খুব ভালো মানের লুঙ্গি আর গরিবকে দেওয়ার সময় দেন এমন এক লুঙ্গিটা একবারও পরা যায় না।
নিজে পরেন ভালো মানের লুঙ্গি আর গরিবকে দেওয়ার সময় এমন এক লুঙ্গি একবারও পরা তামাশা করেন না, আপনি দিবেন সম্মানের সাথে দিবেন, নিজে যেটা ব্যবহার করেন ওইটা খুশি হয়ে যাবে।
আপনি কি মানুষের সাথে তামাশা করেন নাকি? আপনি দিবেন তো তাকে সম্মানের সাথে দিবেন, নিজে যেটা ব্যবহার করেন ওইটা দেন, ওইটা সে পেলে খুশি হয়ে যাবে। আপনি একটা আতর ব্যবহার করেন, এই আতরটা আরেকজনকে দেন, এই যে এই আতরটা আমি নিজে ব্যবহার করি, আমার খুব পছন্দের, আমি আপনাকে দিলাম, দিয়ে দেখেন না কত সে কতটা আনন্দিত হয়, কতটা খুশি হয়।
একটা আতর ব্যবহার করেন, এই আতরটা আরেকজনকে দেন, এই আতরটা ব্যবহার করে আমার খুব পছন্দ, আমি আপনাকে দিলাম, দিয়ে দেখেন না কত সে কতটা আনন্দিত হয়, কতটা খুশি হয়।
মানুষকে দেওয়ার মধ্যে, হাদিয়া দেওয়ার মধ্যে, তারপরে দুই হাতকে একটু সম্প্রসারিত প্রসারিত করে দেওয়ার মধ্যে একটা আনন্দ আছে না নাই?
মানুষকে দেওয়ার মধ্যে, হাদিয়া দেওয়ার মধ্যে, তারপরে দুই হাতকে প্রসারিত প্রসারিত করে দেওয়ার মধ্যে আছে না নাই?
যারা যারা হাত গুটিয়ে রেখেছে, কিপটামি করে, এটা এরা বুঝবে না, বরং খরচ করার মধ্যেও মাঝে মাঝে কি আছে, আনন্দ আছে।
যারা যারা হাত গুটিয়ে রেখে এটা এরা বুঝবে না, মাঝে মাঝে কি আছে এই জন্য তো আল্লাহ রাসূল তাহাদু হাদিয়া দাও আর ভালোবাসা পরস্পরের মধ্যে বৃদ্ধি।
এই জন্য তো আল্লাহ রসুল হাদিসে বলেছেন, তাহাদু তাহাব্বু, হাদিয়া দাও আর ভালোবাসা পরস্পরের মধ্যে বৃদ্ধি করো। সুবহানাল্লাহ। আপনি দেখবেন কাউকে কখনো গিফট করলে সে খুশি হয়, উভয়ের মধ্যে একটা আন্তরিকতা সৃষ্টি হয়।
আপনি দেখবেন কাউকে কখনো গিফট করলে সে খুশি হয়, এর মধ্যে একটা আন্তরিকতা এই জন্য হাদিয়া দেওয়াও দেওয়াও সুন্নত।
এজন্য হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, তাইলে যাকাত কিন্তু হাদিয়া না, মনে রাখতে হবে।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাইলে যাকাত কিন্তু হাদিয়া না, যাকাত হলো ফরজ, যাকাত ফরজ বিধান।
যাকাত হলো ফরজ, যাকাত ফরজ বিধান। জোরে বলেন তো, যাকাত কি বিধান?
বলেন তো যাকাত কি বিধান?
যাকাত দেওয়া হয়েছে দুইশো, পাঁচশো, চারশো, এক হাজার, দুই হাজার টাকা দিয়ে দিয়ে মানুষ দেখানোর জন্য কিংবা এভাবে গরিবের সাথে তামাশা করার জন্য এই বিধান দেওয়া হয় নাই।
যাকাত দেওয়া হয়েছে দুইশো, পাঁচশো, চারশো, এক হাজার, দুই হাজার টাকা দিয়ে দিয়ে মানুষ দেখানোর জন্য কিংবা গরিবের সাথে তামাশা করার জন্য এই বিধান দেওয়া হয় নাই।
যাকাতের এই ফর্মুলা দেওয়া হয়েছে সমাজ থেকে দারিদ্রতাকে কবর দেওয়ার জন্য, বেকারত্ব দূর করার জন্য।
যাকাতের এই ফর্মুলা দেওয়া হয়েছে সমাজ থেকে দারিদ্রতাকে কবর দেওয়ার জন্য, বেকারত্ব দূর করার জন্য।
এখন আপনি বলবেন, তাহলে আমরা যাকাত আদায় করব কিভাবে?
এখন আপনি বলবেন আমরা যাকাত আদায় করব কিভাবে, যাকাত আদায় করলে পরে সমাজ থেকে দারিদ্রতা দূর হবে?
কিভাবে যাকাত আদায় করলে পরে সমাজ থেকে দারিদ্রতা দূর হবে? আপনাদের মনোযোগ আছে তো?
মনোযোগ আছে তো?
সচরাচর এই আলোচনাগুলো সকল মসজিদে, তারপরে আপনি বিভিন্ন মাহফিল, সেমিনারে এগুলো এভাবে আলোচনা হবে না, জন্য আগে ভাগেই বলেছি আজকের আলোচনা কিছুটা একাডেমিক এবং অনেকটা ব্যতিক্রমী কিছু কথাবার্তা হবে।
এই আলোচনা সকল মসজিদে, তারপরে আপনি বিভিন্ন মাহফিল, সেমিনারে এভাবে আলোচনা আগে ভাগেই বলেছি, আজকের আলোচনা একাডেমিক, অনেকটা ব্যতিক্রমী কথাবার্তা হবে, আপনারা খেয়াল করে প্রয়োজনে গুরুত্বপূর্ণ কথাবার্তা নোট করে নিতে পারেন, আপনি কাজে লাগাতে পারেন।
আপনারা একটু খেয়াল করে শুনবেন, প্রয়োজনে গুরুত্বপূর্ণ কথাবার্তা নোট করে নিতে পারেন, যাতে করে আপনি কাজে লাগাতে পারেন। কিভাবে যাকাত দিলে পরে দারিদ্রতা দূর হয়?
কিভাবে যাকাত দিলে পরে দারিদ্রতা দূর হয়?
আমি এখানে দুই আঙ্গিকে দুই রকমের উদাহরণ দিব।
আমি এখানে দুই আঙ্গিকে দুই রকমের উদাহরণ, কয়টা উদাহরণ দিব?
কয়টা উদাহরণ দিব? এক, প্রথমে একটা উদাহরণ দেই।
এক, একটা উদাহরণ দেই।
মনে করেন এই পাহাড়তলি এলাকার একজন বিরাট শিল্পপতি, উনি উনার সম্পদের আড়াই পার্সেন্ট হিসাব করে দেখলেন, ওনার তো হাজার হাজার কোটি টাকা, বিরাট বড় শিল্পপতি।
মনে করেন পাহাড়তলি এলাকার বিরাট শিল্পপতি, উনি আড়াই পার্সেন্ট হিসাব করে দেখলেন তো হাজার হাজার কোটি টাকা, বিরাট বড় শিল্পপতি।
এখন দেখলেন, মনে করেন, আমি একটু সংখ্যাটা কমায় বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
এখন দেখলেন, মনে করেন আমি একটু সংখ্যাটা কমায় বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
এক ব্যক্তির কাছে পাঁচ লক্ষ টাকা তার এবারে যাকাত আসলো।
এক ব্যক্তির কাছে পাঁচ লক্ষ টাকা তার এবারে যাকাত, কয় লক্ষ টাকা?
কয় লক্ষ টাকা? আপনারা সবাই আমার সাথে কথা বলবেন, কয় লক্ষ?
আপনারা সবাই আমার সাথে কথা বলবেন।
দেখুন, এই পাঁচ লক্ষ টাকা পাঁচশো জন ব্যক্তির মধ্যে জন প্রতি এক হাজার এক হাজার করে বন্টন করা যাবে।
দেখুন, এই পাঁচ লক্ষ টাকা পাঁচশো জন ব্যক্তির মধ্যে এক হাজার এক হাজার করে বন্টন করা যাবে।
কতজনকে বললাম?
কতজনকে বললাম না, এক হাজার জনকে।
না, এক হাজার জনকে। এক হাজার জনকে জন প্রতি কত করে দেওয়া যাবে?
এক হাজার জনকে কত করে দেওয়া যাবে?
পাঁচশো করে। আপনি যদি পাঁচ লক্ষ টাকা জন প্রতি এক হাজার করে দেন, তাহলে মোট কতজনকে দেওয়া যাবে?
পাঁচশো করে। পাঁচ লক্ষ টাকা জন এক হাজার করে দেন, তাহলে মোট জনকে দেওয়া যাবে?
পাঁচশো জনকে দেওয়া যাবে।
পাঁচশো জনকে দেওয়া যাবে।
হিসাব ভুল হয়েছে নাকি?
হিসাব ভুল হয়েছে তো?
এক হাজার টাকা করে হবে, ভুল করেছি আমি।
এক হাজার টাকা করে হবে, ভুল করেছি।
দেখেন, পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা আপনি যদি এক হাজার এক হাজার করে দেন, এক হাজার এক হাজার করে দেন, তাহলে আপনি অনেক মানুষকে দিতে পারবেন।
পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা আপনি যদি এক হাজার এক হাজার করে দেন, এক হাজার এক হাজার করে দেন, তাহলে আপনি অনেক মানুষকে দিতে পারবেন।
ধরেন দুই লক্ষ টাকা, আপনি যদি দুই লক্ষ টাকা জন প্রতি পাঁচশো পাঁচশো করে দেন, খেয়াল করে শুনবেন কিন্তু, ঝিমাবেন না কেউ, কিভাবে যাকাত দিয়ে দারিদ্রতা দূর করা যায়।
দুই লক্ষ টাকা আপনি দুই লক্ষ টাকা পাঁচশো পাঁচশো করে দেন, খেয়াল করে শুনবেন কিন্তু, ঝিমাবেন না। কিভাবে যাকাত দিয়ে দারিদ্রতা দূর করা যায়?
দুই লক্ষ টাকা কোনো ব্যক্তির উপরে যাকাত আসলো, এখন এই দুই লক্ষ টাকা তিনি চাইলে জন প্রতি পাঁচশো করে দিলে মোট চারশো জন মানুষকে দেওয়া যাবে।
দুই লক্ষ টাকা কোন ব্যক্তির উপরে যাকাত আসলো, এখন এই দুই লক্ষ টাকা তিনি চাইলে পাঁচশো করে দিলে চারশো জন মানুষকে দেওয়া যাবে।
কিন্তু আপনারা বলেন তো, এই যে চারশো জন মানুষকে পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা করে বিলিয়ে দিল, এর মাধ্যমে কি এই লোকদের দারিদ্রতা দূর হয়ে যাবে?
কিন্তু আপনারা বলেন এই যে চারশো জন মানুষকে পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা করে বিলিয়ে দিল, এর মাধ্যমে কি এই লোকদের দারিদ্রতা দূর হয়ে যাবে?
সর্বোচ্চ এক বেলা খেতে পারবে, পরের বেলা আর খাওয়া নাই।
সর্বোচ্চ এক বেলা খেতে পারবে, পরের বেলা আর খাওয়া নাই।
কিন্তু এই দুই লক্ষ টাকা পাঁচশো পাঁচশো করে চারশো জন মানুষকে না দিয়ে যদি মাত্র তিন চার জনকে এভাবে দেওয়া যায়, বারো কোয়ার্টারের একজন দরিদ্র মানুষ পরিবার চলে না, বা এদিকে আসেন, এনে একটা রিক্সা কিনে দিলেন।
কিন্তু এই দুই লক্ষ টাকা পাঁচশো পাঁচশো করে চারশো জন মানুষকে না দিয়ে যদি মাত্র ভাবে দেওয়া যায়, বারো কোয়ার্টারের একজন দরিদ্র মানুষ পরিবার চলে না, ভাই এদিকে আসেন, একটা রিক্সা কিনে দিলেন।
এখন এই ব্যক্তিকে রিক্সা কিনে দিলে তার পরিবারটা চলার মতো ব্যবস্থা হবে কি হবে না?
এখন এই কিনে দিলে তার চলার হবে কি হবে না?
বারো কোয়ার্টারের একজন বিধবা মহিলা, স্বামী মারা গিয়েছেন, দুই তিনটা বাচ্চা আছে, এ মহিলার পরিবার চলে না।
বারো কোয়ার্টারের বিধবা মহিলা, স্বামী মারা গিয়েছে, বাচ্চা আছে, মহিলার পরিবার চলে না।
এই বিধবা বোনকে এনে একটা ছোট্ট একটা সেলাই মেশিন কিনে দিলেন।
এই বিধবা বোনকে এনে একটা ছোট্ট সেলাই মেশিন কিনে দিলেন।
এখন কি এই বোনের পরিবারটা চলার ব্যবস্থা হবে কি হবে না?
এখন কি এই বোনের পরিবারটা চলার ব্যবস্থা হবে কি হবে না?
আরো একজনকে এনে আপনি একটা ছোট্ট দোকান বা একটা ভ্যান, এরকম ছোটখাটো কিছু, অথবা যে কোনো কুটির শিল্প, উৎপাদনমুখী একটা কুটির শিল্পের ব্যবস্থা করে দিলেন, মানে ছোট্ট খামার করে দিলেন, অল্প কিছু টাকা লাগবে।
আরো একজনকে এনে আপনি একটা ছোট্ট দোকান বা একটা ভ্যান, এরকম ছোট কিছু অথবা কুটির শিল্প, উৎপাদনমুখী একটা কুটির শিল্পের ব্যবস্থা করে দিলেন, মানে খামার করে দিলেন, অল্প কিছু টাকা লাগবে।
তাহলে বলেন তো তার পরিবার চলার মতো পরিস্থিতি হবে কি হবে না?
তাহলে বলেন পরিবার চলার মতো হবে কি হবে না?
আমি আরো যদি সংক্ষেপে বলি যে দুই লাখ টাকা দুইজনকে দেন, দুইটা গরিব পরিবারকে এক লাখ এক লাখ, বলেন আগামী বছর এরা কি আর জাকাত খাওয়ার পরিস্থিতি এদের থাকবে?
আমি আরো যদি সংক্ষেপে দুইজনকে দেন, দুইটা গরিব এক লাখ এক লাখ, আগামী বছর এরা কি আর যাকাত খাওয়ার পরিস্থিতি এদের থাকবে?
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 আপনি চারশো জনকে পাঁচশো পাঁচশো করে দিয়ে দুই লক্ষ টাকা নষ্ট করবেন, এরা সারা জীবন জাকাত খাবে।
আপনি চারশো জনকে পাঁচশো পাঁচশো করে দিয়ে দুই লক্ষ টাকা নষ্ট করবেন, এরা সারা জীবন যাকাত খাবে।
আর দুই লক্ষ টাকা দুইজনকে বা তিনজনকে দেন, এই পরিবারগুলো আর আগামী বছর জাকাত খাওয়ার পরিস্থিতিতে থাকবে না।
দুই লক্ষ টাকা দুইজনকে বা তিনজনকে দেন, এই পরিবারগুলো আর আগামী বছর যাকাত খাওয়ার পরিস্থিতিতে থাকবে না।
জাকাত এইভাবে দিতে হয় যাতে আমি যাকে জাকাত দিব সেজন্য আগামী বছর আর জাকাত না খায়।
আমি যাকে যাকাত দিব আগামী বছর আর যাকাত তামাশা করেন, আপনার বাড়িতে একটা লিস্ট রাখছেন ডায়েরি, ওই ডায়েরি প্রতি বছর খুলেন, আমি কিন্তু খবর জানি, বলে আপনি ওদেরকেই দাওয়াত দেন, ওদেরকে এক হাজার দুই হাজার টাকা দিয়ে আপনি তামাশা করেন।
আপনি তামাশা করেন, আপনার বাড়িতে একটা লিস্ট রাখছেন ডায়েরিতে, ওই ডায়েরি প্রতি বছর খুলেন, আমি কিন্তু খবর জানি, খুলে আপনি ওদেরকেই দাওয়াত দেন, ওদেরকে এক হাজার দুই হাজার টাকা দিয়ে আপনি তামাশা করেন। আপনারও জাকাত প্রপারলি আদায় হয় না, যারা জাকাতের টাকা নেয় ওদেরও আর দারিদ্রতা দূর হয় না।
আপনারও যাকাত হয় না, যারা টাকা নেয় ওদেরও আর দারিদ্রতা দূর হয় না।
কি বলেন, এরকম কিছু ধনী লোকদের বাড়িতে কিন্তু ডায়েরি আছে,
বলেন এরকম ডায়েরি আছে
কি বলেন, আছে না?
না?
আমি একবার এক এলাকায় গেলাম, গিয়ে দেখি এক ব্যক্তির টেবিলে অনেক ডায়েরি, এক ডায়েরিতে লেখা যাকাত ডায়েরি।
আমি একবার এক এলাকায় গিয়ে দেখি এক ব্যক্তি অনেক এক ডায়েরিতে লেখা যাকাত ডায়েরি।
আমি মনে করেছি প্রথমে, অনেকে তো আছে হিসাব নিকাশ করে জাকাতের হিসাব করে তারপর জাকাত দেয়।
আমি মনে করেছি প্রথমে অনেকে তো আছে হিসাব নিকাশ করে জাকাতের হিসাব করে মাশাআল্লাহ আপনি তো জাকাতের ডায়েরি করে রাখছেন, সম্ভবত হিসাব করে ঠিক আছে, ওখানে আমার নির্দিষ্ট ব্যক্তিদের নামও আছে,
বললাম মাশাআল্লাহ, আপনি তো জাকাতের ডায়েরি করে রাখছেন, সম্ভবত হিসাব করে দেন। কয় হুজুর হিসাব তো করি ঠিক আছে, ওখানে আমার নির্দিষ্ট ব্যক্তিদের নামও আছে, মানে প্রতি বছর ওনাদেরকে ডাকে, ওনাদেরকে দেয়।
ওদেরকে ডাকে ওনাদেরকে দেয়।
এই ব্যক্তি বছরের পর বছর এদিকে কি জাকাত দেয়।
এই ব্যক্তি বছরের পর বছর যাকাত দেয়।
আমি বললাম মুরব্বী, আপনি এই লিস্টটাকে রেখেছেন ভালো কথা, আপনি এরকম একটা প্ল্যান নেন, আপনার এখানে একশোটা আছে, আল্লাহ যদি আপনাকে হায়াতে বাঁচিয়ে রাখেন, এই পরিকল্পনা করেন প্রতি বছর এই ডায়েরি থেকে দুই তিনজনের নাম আমি কেটে ফেলবো, আর এদেরকে জাকাত দিব না।
আমি বললাম মুরব্বী আপনি এই লিস্টটাকে রেখেছেন ভালো কথা, এরকম একটা প্ল্যান নেন, আপনার এখানে একশো টাকা, আল্লাহ যদি আপনাকে হায়াতে বাঁচিয়ে রাখেন, এই পরিকল্পনা করেন প্রতি বছর এই ডায়েরি থেকে তিনজনের নাম আমি কেটে ফেলবো, আর এদেরকে যাকাত ভালো করে দিব যাতে আর জীবনে এসে যাকাতের টাকা না নেওয়া লাগে।
দিব তো দিব, ভালো করে দিব, যাতে আর জীবনেও এসে জাকাতের টাকা না নেওয়া লাগে। অর্থাৎ এই তালিকা থেকে প্রতি বছর দুই তিনজনকে আমি দারিদ্রতা দূর করার ব্যবস্থা করব।
অর্থাৎ এই তালিকা থেকে প্রতি বছর তিনজনকে আমি দারিদ্রতা দূর করার ব্যবস্থা করব।
এটা জাকাতের মূল ফর্মুলা।
এটা যাকাতের এভাবে দিলে পরে সমাজ থেকে বেকারত্ব কমবে না বাড়বে?
এভাবে দিলে পরে সমাজ থেকে বেকারত্ব দিন দিন কমবে না বাড়বে? জোরে বলেন, কমবে না বাড়বে?
কমবে না বাড়বে?
আমি এটা বলেছি ব্যক্তি পর্যায় থেকে, যেহেতু আমাদের এই দেশে এই স্টেট এটা দারুল ইসলাম বা ইসলামিক স্টেট নয়, এখানে ইসলামী সরকার নেই, এজন্য ব্যক্তিগতভাবে আপনারা এভাবেও জাকাত দিতে পারেন।
আমি এটা বলেছি ব্যক্তি পর্যায় থেকে, যেহেতু আমাদের এই দেশে স্টেট দারুল ইসলাম বা ইসলামিক স্টেট নয়, এখানে ইসলামী সরকার নেই, এজন্য ব্যক্তিগতভাবে আপনারা এভাবে যাকাত দিতে পারেন, বহুজনকে না দিয়ে এক দুইজনকে তার আর আগামী বছর যাকাত দেওয়া এক নাম্বার ফর্মুলা।
বহুজনকে না দিয়ে এক দুইজনকে দেন, যাতে তার আর আগামী বছর জাকাত খাওয়া না লাগে। এটা হলো এক নাম্বার ফর্মুলা। দুই নাম্বার, আপনারা চাইলে সামষ্টিকভাবে বা সামাজিকভাবে মিলেও জাকাত দিতে পারেন।
দুই নাম্বার, আপনারা চাইলে সামাজিকভাবে বা সামাজিক মিলেও যাকাত দিতে পারেন।
সেটা কিভাবে?
সেটা কিভাবে?
আপনারা বিশ জন তিরিশ জন ফ্রেন্ড সার্কেল মিলেন, মিলে বলেন দোস্ত আমরা চলো যাকাত আলাদা আলাদা না দিয়ে সবার যাকাতের টাকা একসাথে করি।
আপনারা বিশ সার্কেল মিলে বলেন আমরা আলাদা আলাদা না দিয়ে সবার যাকাতের টাকা একসাথে করি, সবার যাকাতের টাকা একসাথে করে দশ লক্ষ টাকা আপনারা দশ জন বারো জনকে দেন, দশ বারো জনকে দিয়ে এই দশ বারো জনের যেন বেকারত্ব দূর হয়ে যায় এরকম একটা ব্যবস্থা করেন।
সবার যাকাতের টাকা একসাথে করে দশ লক্ষ টাকা আপনারা দশ জন বারো জনকে দেন। দশ বারো জনকে দিয়ে এই দশ বারো জনের যেন বেকারত্ব দূর হয়ে যায় এরকম একটা ব্যবস্থা করেন। তাহলে বলেন তো এই দশ বারো লক্ষ টাকা হাজার হাজার মানুষকে না দিয়ে দশ বারো জন মানুষকে দেওয়ায় উপকার আছে না নাই?
তাহলে বলুন তো, এই টাকা হাজার হাজার মানুষকে না দিয়ে দশ বারো জন মানুষকে উপকার আছে না নাই?
আর যাকাতটা মূলত আদায় করতে হয় রাষ্ট্রীয়ভাবে, দিতেও হয় রাষ্ট্রীয়ভাবে।
আর আদায় করতে হয় রাষ্ট্রীয়ভাবে, দিতেও হয় রাষ্ট্রীয়ভাবে।
এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা হজের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা হজের মধ্যে বলেছেন,
আল্লাহ তাআলা বলছেন, আর মুমিনদেরকে আমি যদি রাষ্ট্র ক্ষমতা দান করি তাহলে এক নম্বরে তারা সালাত কায়েম করবে, দুই নম্বরে তারা যাকাত আদায় করবে।
আল্লাহ তাআলা বলছেন, আমি যদি রাষ্ট্র ক্ষমতা দান করি তাহলে এক নম্বরে তারা সালাত কায়েম করবে, দুই নম্বরে তারা যাকাত আদায় করবে।
দুই নম্বরে তারা কি আদায় করবে?
দুই নম্বরে তারা কি আদায় করবে?
যাকাত আদায় করবে। অর্থাৎ তাদের যাকাতের একটা তহবিল থাকবে।
যাকাত আদায় করবে। তাদের যাকাতের একটা তহবিল থাকবে।
এই বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, আপনারা চান কি চান না?
এই বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, চান কি
আল্লাহ যেন করে দেন, বলেন আমিন। তাহলে এই দেশের নতুন একটি মন্ত্রণালয় খোলা হবে।
তাহলে এই দেশের নতুন একটি মন্ত্রণালয় খোলা হবে, সেই মন্ত্রণালয়ের নাম হবে যাকাত মন্ত্রণালয়, যাকাত মিনিস্ট্রি।
সেই মন্ত্রণালয়ের নাম হবে যাকাত মন্ত্রণালয়, যাকাত মিনিস্ট্রি। সেখানে ইসলামী অর্থনীতিতে বিশেষজ্ঞ ওলামা মাশায়েখগণ সেই মন্ত্রণালয় পরিচালনা করবেন।
সেখানে ইসলামী অর্থনীতিতে বিশেষজ্ঞ উলামা মাশায়েখ মন্ত্রণালয় পরিচালনা করবে।
এই দেশে যারা মুসলমান আছেন প্রত্যেকের সম্পদের হিসাব মন্ত্রণালয়ের অধীনে চলে যাবে।
এই দেশে যারা মুসলমান আছে প্রত্যেকের সম্পদের হিসাব মন্ত্রণালয়ের অধীনে চলে যাকাত ফরজ, মোবাইলে এস এম এস চলে আসবে
যাদের উপর যাকাত ফরজ, মোবাইলে এস এম এস চলে আসবে যে মোহতারাম, আপনার তো এই বছর এত টাকা যাকাত এসেছে, আমাদের সংশ্লিষ্ট উপজেলা অফিসে অথবা সংশ্লিষ্ট অফিসে, আপনার নিকটস্থ অফিসে গিয়ে আপনার যাকাতের টাকা পরিশোধ করে আসুন।
যে মোহতারাম, আপনার এই বছর এত টাকা যাকাত এসেছে, আমাদের সংশ্লিষ্ট উপজেলা অফিসে অথবা সংশ্লিষ্ট অফিসে, আপনার নিকটস্থ অফিসে গিয়ে যাকাতের টাকা পরিশোধ করে আসুন।
এখন যাকাত দাতাগণ চলে গেলেন অফিসে অফিসে, যার যার এলাকায় নিকটস্থ অফিসে গিয়ে টাকা জমা করলেন।
এখন যাকাত দাতা চলে গেলেন অফিসে অফিসে, যার যার এলাকায় নিকটস্থ অফিসে গিয়ে টাকা জমা করলেন।
এখন যাকাত যদি সরকারিভাবে সারা দেশ থেকে উত্তোলন করা হয়, দেখেন কিভাবে যাকাত দিয়ে একটা দেশকে পরিবর্তন করা যায়।
এখন সরকারিভাবে সারা দেশ থেকে উত্তোলন করা হয়, কীভাবে একটা দেশ পরিবর্তন করা যায়।
আমি একটা উদাহরণ দেই, আমার ব্যক্তিগত গবেষণা বলে বাংলাদেশে যদি প্রপার ওয়েতে রাষ্ট্রীয়ভাবে যাকাত কালেকশন করা যায় তাহলে কমপক্ষে কয়েক লক্ষ হাজার কোটি টাকা চলে আসবে।
আমি একটা উদাহরণ দিই, আমার ব্যক্তিগত গবেষণা বলে বাংলাদেশে যদি প্রপার ওয়েতে রাষ্ট্রীয়ভাবে যাকাত কালেকশন করা যায় তাহলে কয়েক লক্ষ হাজার কোটি টাকা চলে আসবে।
আমি সংখ্যা একটু কম দিয়ে আপনাদেরকে একটা হিসাব দেই।
আমি সংখ্যা একটু কম দিয়ে আপনাদেরকে একটা হিসাব দিই।
মনে করেন এই দু হাজার পঁচিশ পঁচিশ সালে যদি গভর্নমেন্ট যাকাত রাষ্ট্রীয়ভাবে কালেকশন করে আর সেই পরিমাণটা যদি হয় এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা, এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা, এই টাকা দিয়ে দেখেন এক বছরে কত লক্ষ কত লক্ষ পরিবারকে দেখেন সচ্ছল বানানো যায়।
মনে করেন এই দু হাজার পঁচিশ পঁচিশ সালে যদি গভর্নমেন্ট যাকাত রাষ্ট্রীয়ভাবে কালেকশন করে আর সেই পরিমাণটা যদি হয় এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা, এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা, এই টাকা দিয়ে দেখেন এক বছরে কত লক্ষ কত লক্ষ পরিবারকে দেখেন সচ্ছল বানানো যায়।
আপনার রাষ্ট্রীয় কোষাগারে জমা পড়ল এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা।
আপনার কোষাগারে জমা পড়লো এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা।
এবার আপনি যাকাত মন্ত্রণালয় থেকে সারা দেশে অডিট করে সত্তর লক্ষ বেকার যুবককে আনেন।
এবার আপনি যাকাত মন্ত্রণালয় থেকে সারা দেশে করে সত্তর লক্ষ বেকার যুবককে আনে।
আমার দেশে বেকারের অভাব নাই, মাস্টার ডিগ্রি পাশ করে চাকরি পায় না, ঘোরাঘুরি করে অভাবে আছে, অনটনে আছে, অনেক ভালো রেজাল্ট, তারপরে চাকরি নাই, থাকবে কেমনে?
আমার দেশে বেকারের অভাব নাই, মাস্টার ডিগ্রি পাস করে চাকরি পায় না, ঘোরাঘুরি করে অনটনে আছে, অনেক ভালো রেজাল্ট, তারপরে চাকরি নেই, থাকবে কেমনে?
কারণ কর্মক্ষেত্র কম, কিন্তু আপনার আবেদনকারীর সংখ্যা হলো তার থেকে অনেক বেশি, চাকরি দেওয়া যায় না।
কারণ কর্মক্ষেত্র কম, কিন্তু আপনার আবেদনকারীর সংখ্যা থেকে অনেক বেশি, চাকরি দেওয়া যায় না।
সত্তর লক্ষ বেকার যুবককে মন্ত্রণালয়ে আনেন।
লক্ষ বেকার মন্ত্রণালয়ে আছে, কত লক্ষ কমে গেছে, আজব দিচ্ছি, কত লক্ষ?
কত লক্ষ? আপনারা ঘুমাই গেছেন নাকি? আজব তথ্য দিচ্ছি। কত লক্ষ? সত্তর লক্ষ।
লক্ষ
সত্তর লক্ষ যুবক ছেলেকে এনে প্রত্যেকের হাতে মন্ত্রণালয়ের দুই লক্ষ টাকার চেক তুলে দেন।
যুবক ছেলেকে এনে প্রত্যেকের হাতে মন্ত্রণালয়ে দুই লক্ষ টাকার চেক তুলে দেন।
কয় লাখ টাকা?
কয় লাখ টাকা অ্যামাউন্ট হচ্ছে না?
মোটামুটি একটা অ্যামাউন্ট হয়েছে না? আরে গ্রামে দুই লাখ টাকা হইলে একটা হাঁসের খামার, মুরগির খামার ছোট্ট করে করা যায়।
আরে গ্রামে দুই লাখ টাকা হলে হাঁসের খামার, মুরগির খামার করে করা যায়।
তারপরে অনেক কুটির শিল্প আছে, অনেক উৎপাদনমুখী কাজ, যেমন চাল তৈরি, মুড়ি তৈরি, এগুলা করতে বেশি টাকা লাগে না।
তারপরে অনেক শিল্প আছে, অনেক কাজ, যেমন চাল তৈরি, মুড়ি তৈরি, করতে বেশি টাকা লাগে না।
এই ধরনের ছোট ছোট কাজ করা যায়।
ছোট ছোট কাজ করা যায়।
আর গরিব মানুষ দুই লক্ষ টাকা পাইলে সে মনে করবে এটা তার কাছে দুই কোটি টাকার মতো।
আর গরিব মানুষ দুই লক্ষ টাকা পাইলে সে মনে করবে এটা তার কাছে দুই কোটি টাকার মতো।
আপনি দুই লক্ষ টাকা করে যদি সত্তর লক্ষ মানুষের হাতে দেন, দেখি হিসাব নিকাশে অভ্যস্ত কেমন বলেন দেখি, সত্তর লক্ষ গুণ দুই লক্ষ সমান কত হয়?
আপনি দুই লক্ষ টাকা করে যদি মানুষের হাতে দেন, হিসাব নিকাশে অবস্থা কেমন বলেন দেখি, সত্তর লক্ষ সমান কত হয়?
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা।
আপনার কাছে তহবিলে আসছিল কত?
আপনার কাছে তহবিলে আসছিল কত?
এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা।
যদিও পরিমাণে আমার গবেষণা বলে তার চেয়ে আরো দুই তিন গুণ বেশি তোলা যাবে।
যদিও পরিমাণে আমার গবেষণা বলে তার চেয়ে আরো দুই তিন গুণ বেশি তোলা যাবে।
এখন এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা সত্তর লক্ষ যুবককে দিলেন, কয় লক্ষ করে?
এখন এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা সত্তর লক্ষ যুবককে দিলেন, কয় লক্ষ করে?
জোরে বলেন।
জোরে বলেন।
আপনারা ফাঁকে দিয়ে বলতে পারেন হুজুর অনেক গরিব মানুষ এটা নিয়ে খায় ফেলবে, কাজে লাগাবে না।
আপনারা ফাঁকি দিয়ে বলতে পারেন গরিব মানুষ এটা নিয়ে ফেলবে, কাজে এত সোজা।
এত সোজা? মন্ত্রণালয় থেকে বলা হবে প্রত্যেকটা উপজেলা উপজেলা থানায় থানায় আমাদের অডিট অফিসার আসে।
থেকে বলা হবে প্রত্যেকটা উপজেলা উপজেলা থানায় থানায় আমাদের অডিট অফিসার আসে।
অডিট অফিসার গিয়ে সপ্তাহে সপ্তাহে বা মাসে কয়েকদিন পর্যবেক্ষণ করবে, এটা আপনি খায়া দেয়া শেষ করেন না কাজে লাগা।
অডিট অফিসার গিয়ে সপ্তাহে সপ্তাহে বা মাসে কয়েকদিন পর্যবেক্ষণ করবে, দেয়া শেষ করে কাজে লাগা।
এখন যদি পর্যবেক্ষণে রাখা হয়, আপনারা বলেন এক বছরে জাকাতের টাকা দুশো টাকা পাঁচশো টাকা করে না ছিটাইয়া এই পদ্ধতিতে যদি কাজে লাগানো হয়, তাহলে রাষ্ট্রীয়ভাবে এক বছরে কত লক্ষ পরিবারকে স্বাবলম্বী করা গেল?
এখন যদি পর্যবেক্ষণে রাখা হয়, আপনারা বলেন এক বছরে যাকাতের টাকা না ছিটাইয়া এই কাজে লাগানো হয়, তাহলে এক বছরে পরিবারকে স্বাবলম্বী করা গেল।
হ্যাঁ, যারা বললেন তারা ঠিক ছিলেন, যারা বলেন না এরা ঘুমায় গেছিল।
হ্যাঁ, যারা বললেন যারা বলেন না এরা ঘুমায় গেছে।
কত লক্ষ?
কত লক্ষ?
জোরে বলেন কত লক্ষ?
কত লক্ষ?
এবার আপনারা আমাকে বলেন, এই পদ্ধতিতে যদি বাংলাদেশে এক টানা দশ বছর রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করে, রাষ্ট্রীয়ভাবে বন্টন করে বেকারত্ব দূরীকরণে কাজে লাগানো হয়, এখন দু হাজার পঁচিশ দুই হাজার পঁয়ত্রিশ সালে হারিকেন দিয়ে বাংলাদেশের কোনো কোনায় কানায় একজন গরিব মানুষ আপনি খুঁজে বের করতে পারবেন না।
এবার আপনারা আমাকে বলেন, এই পদ্ধতিতে যদি বাংলাদেশে এক টানা দশ বছর রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করে রাষ্ট্রীয়ভাবে বন্টন করে বেকারত্ব দূরীকরণ লাগানো এখন দু হাজার পঁচিশ হাজার পঁয়ত্রিশ সালে হারিকেন দিয়ে বাংলাদেশের কোনায় একজন গরিব মানুষ আপনি খুঁজে বের করতে পারবেন না।
এই মসজিদ থেকে আজকে আমি চ্যালেঞ্জ করলাম।
এই মসজিদ থেকে আজকে আমি চ্যালেঞ্জ করলাম।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে দু হাজার পঁচিশ সাল, চুয়ান্ন বছর ধরে আপনারা বিভিন্ন রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করেন, আর গরিব মানুষের সামনে নির্বাচনের আগে বক্তব্য দেন, আমরা ক্ষমতায় গেলে দারিদ্রতা দূর করব, ক্ষুধামুক্ত দেশ গঠন করব।
সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে দু হাজার পঁচিশ সাল, চুয়ান্ন বছর ধরে আপনারা বিভিন্ন রাজনৈতিক বাংলাদেশের রাজনীতি আর গরিব মানুষের সামনে নির্বাচনের আগে বক্তব্য দেন, আমরা ক্ষমতায় গেলে দারিদ্রতা দূর করব, মুক্ত দেশ গঠন করব।
চুয়ান্ন বছর ধরে আপনারা মানুষকে এরকম বক্তৃতা দিয়ে দিয়ে, আশা দিয়ে মানুষকে নিরাশ করেছেন।
চুয়ান্ন বছর ধরে আপনারা মানুষকে এরকম বক্তৃতা দিয়ে দিয়ে আশা দিয়ে নিরাশ করেছেন।
ক্ষুধামুক্ত, দারিদ্রতা মুক্ত দেশ আপনারা গঠন করতে পারেন নাই, আপনারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন।
মুক্ত, দারিদ্রতা মুক্ত দেশ আপনারা গঠন করতে পারেন নাই। পরিচয় দিয়েছেন,
চুয়ান্ন বছর ধরে যারা এই দেশে রাজনীতি করেন প্রত্যেকেই ব্যর্থতার পরিচয় দিয়েছেন।
রাজনীতি করেন,
এজন্য আমরা বলবো, একবার বাংলাদেশের দায়িত্ব আমাদের আলেমদের হাতে তুলে দেন।
পরিচয় দিয়েছেন। আমরা
আমরা চ্যালেঞ্জ করছি, দশ বছরে বাংলাদেশকে আমরা বদলে দিব।
বাংলাদেশকে আমরা
কোন ফর্মুলায়? এটা চাপাবাজি করলাম না ফর্মুলা বলে দিলাম?
ফর্মুলায় চাপাবাজি করলাম না, ফর্মুলা বলে দিলাম।
আমি ফর্মুলা বলে দিয়েছি।
আমি ফর্মুলা বলে দিই, এই ফর্মুলা অ্যাপ্লাই করলে
এই ফর্মুলা অ্যাপ্লাই করলে বলে দশ বছরে বাংলাদেশে একজন গরিব মানুষ আপনি আর খুঁজে বের করতে পারবেন না।
একজন গরিব মানুষ আপনি আর পারবেন।
নির্বাচনের আগে যারা ফাঁকা বুলি মারে, যারা গরিব মানুষের সামনে গিয়ে বলে আমরা ক্ষমতায় গেলে দারিদ্রতা থাকবে না, অভাব অনটন থাকবে না, এরাই ক্ষমতায় গিয়ে সবার আগে দরিদ্র আর গরিব মানুষের রক্ত চুষে খায়।
নির্বাচনের আগে যারা কাবুলি করে, যারা গরিব মানুষের সামনে গিয়ে বলে আমরা ক্ষমতায় গেলে দারিদ্রতা থাকবে না, অভাব অনটন, সবার আগে
এজন্য আমরা বলবো, এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে বলবো, চুয়ান্ন বছর ধরে আপনারা বহু কিছু দেখেছেন, অন্তত পেটের শান্তির জন্য, অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়ার জন্য মানুষের তৈরি করা আইনকে লাথি দিয়ে বঙ্গোপসাগরে ফেলে আল্লাহর কোরআনের আইনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে হবে।
আমরা বলবো এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে বলবো, চুয়ান্ন বছর ধরে আপনারা বহু কিছু দেখেছেন, পেটের শান্তির জন্য, অর্থনৈতিক সচ্ছল হওয়ার জন্য
যাকাতের এই ফর্মুলা দেওয়া হয়েছে সমাজ থেকে দারিদ্রতাকে কবর দিয়ে সমাজের মানুষকে সচ্ছল বানানোর জন্য।
জাকাতের এই ফর্মুলা দেওয়া হয়েছে সমাজ থেকে দারিদ্রতাকে কবর দিয়ে সমাজের মানুষকে সচ্ছল বানানোর জন্য।
যেহেতু এখনো বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয় নাই, সেজন্য আমি অনুরোধ করব আপনাদেরকে, এবছর যারা যাকাত দিবেন ব্যক্তি পর্যায় থেকে দিলেও এমনভাবে দিবেন যাতে মানুষের দারিদ্রতা দূর হয়।
যেহেতু এখনো বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হয় নাই, সেজন্য আমি অনুরোধ করবো আপনাদেরকে, এবছর যারা যাকাত দিবেন ব্যক্তি পর্যায় থেকে দিলেও এমন ভাবে দিবেন যাতে মানুষের দারিদ্রতা দূর হয়।
আর যদি দেখেন আপনার অ্যামাউন্ট কম, অল্প স্বল্প আসছে, এটা দিয়ে কারো দারিদ্রতা দূর হবে না, তাহলে সামষ্টিকভাবে কয়েকজন মিলেন, কয়েকজন মিলে এই কাজটা করেন।
আর যদি দেখেন আপনার অ্যামাউন্ট কম, অল্প স্বল্প আসছে, এটা দিয়ে কারো দারিদ্রতা দূর হবে না, তাহলে সামষ্টিকভাবে কয়েকজন মিলেন, কয়েকজন মিলে এই কাজটা করেন।
আমি ব্যক্তিগতভাবে এই কাজটা করি।
আমি ব্যক্তিগতভাবে এই কাজটা করি।
আমি যদি দেখি একার অ্যামাউন্ট দ্বারা একজন দুইজনের সম্ভব তো ওভাবে দেই, যদি দেখি সম্ভব না তাহলে কয়েকজনেরটা একসাথে করে পরে তারপরে দুই তিনজন মানুষের দারিদ্রতা দূর করা যায় কিনা এটা চিন্তা ভাবনা করি।
আমি যদি দেখি একার অ্যামাউন্ট দ্বারা একজন দুইজনের অভাবে দিই, যদি দেখি সম্ভব না, তাহলে কয়েকজনেরটা একসাথে করে করে তারপরে দুই তিনজন মানুষের দারিদ্রতা দূর করা যায় কিনা এটা চিন্তা ভাবনা এইভাবে করে আমরা যাকাত দিব।
এইভাবে করে আমরা যাকাত দিব। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে যাকাত কেমনে আদায় করতে হবে এই বিষয়টা কি আমাদের সবার কাছে ক্লিয়ার?
তাহলে যাকাত কেমনে আদায় করতে হবে বিষয়টা কি আমাদের সবার কাছে?